আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আকিজ রিসোর্সেস লিমিটেড একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা এই সার্কুলার নিয়ে আলোচনা করব। তো সার্কুলারটি নিয়ে আলোচনা করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো আমরা প্রথমে দেখে নেব যে এর আবেদন কবে শুরু হয়েছে। তো দেখতে পাচ্ছেন এর আবেদন শুরুর তারিখ 1 জুন 2024 এবং আবেদন করা যাবে 15 জুন 2024 পর্যন্ত, অর্থাৎ 15 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, এরপরে আর আবেদন করা যাবে না। এবং এখানে পদ সংখ্যা রয়েছে 15টি, অর্থাৎ 15 জন লোক নিবে তারা। বয়স অলমোস্ট 28 থেকে 36 বছর বয়স হতে হবে। আর চাকরির লোকেশন হচ্ছে চট্টগ্রাম এবং কক্সবাজারে। বেতন আলোচনা সাপেক্ষে, অভিজ্ঞতা কমপক্ষে 2 থেকে 5 বছর হতে হবে। আমরা এখন দেখে নেব যে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কোনো বিষয়ে স্নাতক অথবা মাস্টার্স পাস হতে হবে। অভিজ্ঞতা 2 থেকে 5 বছরের মধ্যে হতে হবে। আবেদনকারীদের নিম্নলিখিত ব্যবসায়িক এলাকায় অভিজ্ঞতা থাকতে হবে। এয়ারলাইন, ট্রাভেলস এজেন্ট, এরপর অতিরিক্ত আবশ্যক, বয়স 28 থেকে 36 বছর, দায়িত্ব প্রসঙ্গ, তাদের দায়িত্ব প্রসঙ্গ অনেক দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। এগুলো বলতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, তো সেক্ষেত্রে আপনারা এই দায়িত্ব প্রসঙ্গগুলো পড়ে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন দক্ষতা ও অভিজ্ঞতা, এয়ারলাইন মার্কেটিং, কাজ করার মনোভাব, যোগাযোগ, কাস্টমার সম্পর্কযুক্ত ব্যবস্থাপত্র, আলোচনার দক্ষতা, প্ররোচিত দক্ষতা এবং বিক্রয় এবং বিপণন, টেক সেভি এবং সময় ব্যবস্থাপনা, এগুলো হচ্ছে দক্ষতা ও অভিজ্ঞতা, এগুলো প্রয়োজন পড়বে। ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধা, TA অথবা পারফরম্যান্স বোনাস, গ্র্যাচুইটি, বিমা, ভবিষ্যৎ তহবিল, চিকিৎসা ভাতা, দুপুরে খাবার সুবিধা, আংশিক ভর্তুকি, অর্থাৎ দুপুরে খাবারের জন্য আংশিক ভর্তুকি দেওয়া হবে। বেতন পর্যালোচনা বার্ষিক অর্থাৎ বছর, উৎসব বোনাস, বছরে দুইটা উৎসব বোনাস রয়েছে। কোম্পানির নীতি অনুযায়ী অন্যান্য সুবিধা রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন কর্মক্ষেত্র, অফিসে কাজ করুন, অর্থাৎ সম্পূর্ণ একটি অফিসিয়াল কাজ, অফিসে বসে কাজ করতে হবে। কর্মসংস্থানের অবস্থা ফুল টাইম, অর্থাৎ ফুল টাইম একটি চাকরি এটি। চাকরির স্থান, অর্থাৎ অনেকে জিজ্ঞেস করেন পোস্টিং কোথায় হবে, তো পোস্টিং দেওয়া আছে চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ঢাকা, খুলনা, রাজশাহী, সিলেট, নীলফামারী সদর। এরপর দেখতে পাচ্ছেন কাজের হাইলাইটস, গুগল স্যুটে ভালো জ্ঞান থাকতে হবে এবং কোম্পানির তথ্য দেওয়া আছে নিচে, আকিজ রিসোর্সেস লিমিটেড, তাদের কোম্পানির নাম এবং তাদের ঠিকানা দেওয়া আছে, তাদের ব্যবসা সম্পর্কে আলোচনা করা আছে, সেটি আপনারা পড়ে নেবেন। তো এ ছিল আজকের আলোচনা। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।